কি যে গরম, এতে কোনো কিছুই ভালো লাগে না, না ভালো লাগে খাবার দাবার, না ভালো লাগে কিছু, কিন্তু খেতে তো হবে। তাই ভাবলাম গরমেরই একটা কিছু তৈরি করে ফেলি। নমস্কার, বাঙালিয়ানা হেসেলে সবাইকে স্বাগতম। তো একটা কড়া পাত্র নিয়েছি, এটার হচ্ছে অর্ধেকটা পরিমাণ জল দিয়ে এটাকে ফুটতে দিয়ে হাফ হাফ কাপ পরিমাণে সাবু এতে সিদ্ধ করে নিব। আর সাবুটা খুবই ভালো, কিছু সাবু আছে একদম নরম, কিন্তু এই সাবুটা শক্ত। সিদ্ধ করতে প্রায় আমার তিন চার মিনিটের মতো সময় লেগেছে। তো সাবুটাকে সিদ্ধ করে নিচ্ছি, একদম সাদা সাদা হয়ে আসবে তখন বুঝবো এটা সিদ্ধ হয়ে গেছে। একটা ঝাঁঝরি নিয়ে এটাকে ছেঁকে নিব। তো এই যে ছেঁকে নিলাম, আর সাথে সাথেই কিন্তু ঠান্ডা পানি দিয়ে এটাকে হচ্ছে ধুয়ে নিব, না হলে কিন্তু একদম জমাট বেঁধে যাবে। তো আমি এটা দুই তিনবার ঠান্ডা জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, তাহলে সাবুটা একদম ঝরঝরে হবে, একটার সাথে একটা লেগে যাবে না। তো এই পর্যায়ে এই যেগুলো জলটা ঝরিয়ে আমি এটা পাশে রেখে দিব, আর এটা ঠান্ডা হতে থাকুক। আর এইদিকে আমি হচ্ছে এখানে একদম কচি ডাবের শাঁস নিয়েছি, এখানে হচ্ছে আনার নিয়েছি, আর পাকা পেঁপে কুচি করে নেওয়া হয়েছে। ব্যাস, আমার এগুলো এগুলো রেডি হয়ে গিয়েছে। আর এদিকে হচ্ছে ফ্রিজে আমি দুধ জাল দিয়ে আধা কেজি দুধকে যা টানিয়ে এতটুকু করেছি, এরপরে ফ্রিজে রেখেছিলাম, দুধটা একদম ঠান্ডা। সাথে অ্যাড করে দিচ্ছি গুঁড়া দুধ। এখন গুঁড়া দুধটাকেও হচ্ছে এটার সাথে মিক্সড করে নিব। এই তো, আর হচ্ছে ভালো করে মিশানোর পরে এখানে দিয়ে দিব হচ্ছে এক চিমটি পরিমাণে একটু লবণ দিয়ে দিলাম, আর হালকা একটু চিনি দিয়ে দিয়েছি, প্রায় এক চামচ পরিমাণে। চিনিটা যার যার স্বাদ অনুযায়ী, কেউ চিনি বেশি খায় কেউ কম খায়। কোনো কাস্টার্ড পাউডার এখানে অ্যাড করা হয়নি, জাস্ট গুঁড়া দুধ আর হচ্ছে লিকুইড দুধ। এখন সিদ্ধ করে রাখা সাবুটা দিয়ে দিলাম। দেখেন আমি তিন চারবার ধোয়ার পরেও এটা কিন্তু অনেকটা জমাট বেঁধে গিয়েছে, তার মানে আরও কয়েক জলের আর একটু জলের মধ্যে এটা ধোয়া উচিত ছিল। তো এই যে ভালো করে মিশিয়ে নিচ্ছি, আর যেগুলো দানা দানা ছিল আমি হাত দিয়ে দিয়ে ভেঙে দিয়েছি। তো এই যে এটার সাথে দুধের সাথে ভালো করে হচ্ছে এটাকে মিশিয়ে নিব। এখন হচ্ছে ডাবের শাঁসটা এটার সাথে অ্যাড করে দিলাম, আর হচ্ছে এখন এটাকেও ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুবই মজাদার একটা খাবার, এটা একদম মনে হবে যে শরীরটা পুরো ঠান্ডা হয়ে গিয়েছে। কুচানো পেঁপে আর সাথে দিয়ে দিব আনার। এই ফলগুলো আমি কেটে কিন্তু ফ্রিজে রেখেছিলাম, প্রত্যেকটা উপকরণ ঠান্ডা। আর চাইলে আপনারা এখানে এক্সট্রা বরফ কুচি অ্যাড করতে পারেন। তো আমি যেহেতু সব কিছুই ফ্রিজে রেখেছিলাম তাই আর এক্সট্রা করে বরফ ব্যবহার করিনি, এটা ঠান্ডাই ছিল। আর যেহেতু এখন একটু সিজনাল প্রবলেম সবারই আছে, এজন্য আমি এক্সট্রা বরফটা আর দিইনি। তো এখন এই যে পরিবেশনের জন্য আমি বেড়ে নিচ্ছি।
খুবই অসাধারণ। আর ডাবের শ্বাসটা দেওয়ায় এটা আরও মজা হয়েছে খেতে।
দেখতে যেমন সুন্দর, খেতে আরও ভালো লেগেছে। তো আজকে এই পর্যন্তই। আমার রেসিপিটা যদি আপনাদের একটুকু পছন্দ হয়ে থাকে তাহলে সাবস্ক্রাইব করে এই ছোট্ট চ্যানেলটার পাশে থেকে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে নতুন কোনো রেসিপি।